প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইসলামী ব্যাংক থেকে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে জামাত শিবির চক্র। 2017 সালে নতুন পরিচালনা পর্ষদ আসার পরও তা বন্ধ হয়নি। তেমনই একটি প্রতিষ্ঠান নাবিল গ্রুপ, যাদের পিয়ন থেকে শুরু করে বেশ কজন কর্মচারীর নামে কাগজে প্রতিষ্ঠান বানিয়ে হাজার হাজার কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে। একাত্তরের অনুসন্ধানে মিলেছে একটি দোকানের ম্যানেজারের নামেও প্রায় 400 কোটি টাকার ঋণ নেওয়া হয়েছে। অথচ নাবিলের এমডির দাবি, তিনি এসবের কিছুই জানেন না। নোয়ানাদিত্যের অনুসন্ধান।
মোটরসাইকেল দোকানের এই ম্যানেজার সুলতান অ্যাসোসিয়েটসের মালিক সুলতান আহমেদ। সম্প্রতি ইসলামী ব্যাংক থেকে তিনি 380 কোটি টাকা ঋণ নিয়েছেন। ইসলামী ব্যাংকের কাগজপত্র এসব বললেও বাস্তবে সুলতান মাত্র 20,000 টাকায় চাকরি করেন, যার কোনো কোম্পানি নেই। আর ব্যাংক ঋণের কথা শুনে তিনি আকাশ থেকে পড়লেন।
এই আইডি কার্ডটা কি আপনার?
হ্যাঁ, আইডি কার্ড আমার।
হ্যাঁ আপনি জানেন না যে হচ্ছে আপনার নামে লোন আছে?
হ্যাঁ, আমার। না।
380 কোটি টাকা।
এটা এই তো কোনো আমি ব্যবসাও করি না বা কোনো কিছু ইয়া করি না, কোনো লোনও নাই আমার।
তাহলে আপনার নামে লোন উঠলো কিভাবে?
তা আমি তো সেটাই ভাবে পাচ্ছি না যে কীভাবে লোন হলো।
তাহলে এই কাজটা হলো কিভাবে?
আমি তো সেটা বুঝতে পারছি না যে কীভাবে এটা। আমি এখানে তো দীর্ঘদিন যাবৎ 14 সাল থেকে এই যাবৎ পর্যন্ত চাকরি করছি।
380 কোটি টাকা ঋণ পাওয়া কথিত এই প্রতিষ্ঠানের কার্যালয়ের ঠিকানা হিসেবে দেখানো হয়েছে রাজশাহীর স্টেশন রোডে সদ্য নির্মাণ হওয়া এই ভবন।
কোনো অফিস টফিস হওয়া দেখেননি এখানে?